গাইস, আসসালামু আলাইকুম সকলকে। আপনাদের সকলকে আমার নতুন চ্যানেলে স্বাগতম জানাই। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের খামার বাড়ি। দেখুন, আসুন চলি। দেখুন, এগুলো হচ্ছে আদা গাছ, প্রচুর আদা গাছ চাষ করা হয়েছে। এটা আমার আম্মুর সার কারখানা, ট্রাইকো কম্পোস্ট সারের কারখানা। এখানে অনেকগুলো আদা গাছ আছে। এটা হচ্ছে সারের মেশিন, সার চালে আর কি। এগুলো গুঁড়ি করা হবে সার, গোবরকে শুকিয়ে এখন এগুলো গুঁড়ি করে সারে পরিণত করা হবে। এটা মোর সারের মেশিন, নতুন। আর এই পাশে ঘর আছে। এই তো। এটা আমাদের প্রজেক্ট, এখানে আমরা মাছ চাষ করে থাকি। চুকাই ফল আমাদের গাছের। এখানেও কিছু আদা গাছ লাগানো আছে। এখানে আম্মু কুমড়ো আর মনে হয় লাল শাক করছে, কিছু ফুল গাছও লাগানো হয়েছে। পেয়ারা গাছ। এখানে কিছু চুকাই গাছ আছে।
কিছু নারকেল গাছও লাগানো হয়েছে, ভিয়েতনামি নারকেল গাছ। এটা হচ্ছে পাঁচমিশালি মশলা গাছ। এটার পাতাতে নানা রকম মশলার ঘ্রাণ পাওয়া যায়। শুকাই গাছ আর একটা। লাউ গাছও লাগানো হয়েছে কিছু। সুপারি গাছ। দেখুন, আশেপাশে আরো জমি আছে। পাড়টা আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি আর কি। দেখুন, প্রচুর মাছ আছে এই প্রজেক্টটাতে, মাশাআল্লাহ। দেখুন মাছ কিরকম করতেছে। এদিক দিয়ে আমরা উঠি আর কি, বাড়ি থেকে আসার সময় এদিক দিয়ে আসি, আর রাস্তা দিয়ে আসার সময় ওই দিকে একটা রাস্তা ছিল, ওইটা দিয়ে আসি। ভিডিও স্টার্ট যেখানে যখন করছি ওইটা আর কি, ওই দিক দিয়ে আসি। Thank you সকলকে, আমার পাশে থাকবেন সব সময় আশা করি। আসসালামু আলাইকুম।